কাল আপনারা সকলেই জানেন কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে যে আপডেটস রয়েছে সেটি কৃষকদের স্ট্যাটাসে চলে এসেছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের কবে বা আপডেট আসবে, কবেই বা টাকা রাজ্য সরকার দেবে, যেমনটা আপনারা জানেন কেন্দ্রীয় সরকার প্রথমত বৈঠকে বসেই কিন্তু ফার্স্ট পিএম কিষাণ প্রকল্পেরই শুভারম্ভ করেছেন। এটা কিন্তু ফার্স্ট নিউজ। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে নতুন যে তিনি প্রধানমন্ত্রী তৃতীয়বার শপথ নেওয়ার পর যখন তিনি তিনার সিটে যখন বসলেন তখন কিন্তু ফার্স্ট পিএম কিষাণ প্রকল্পের অ্যাসাইনমেন্ট পেপারে তিনি সাইন করলেন। তো এই পিএম কিষাণ প্রকল্পে সাইন করার পিছনে তার পরবর্তী যে প্রকল্প রয়েছে কৃষক বন্ধু, রাজ্য সরকারের কৃষকদের জন্য, সেই প্রকল্পের টাকা কবে দেবে, বিভিন্ন কৃষকরা এটা নিয়ে জল্পনা শুরু করেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যথাযথ সম্ভবে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে লেটেস্ট কিছু আপডেটস আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব, যেটা আপনারা ভুল ভাবছেন ততটা আশা করি নয়। পিএম কিষাণ প্রকল্পের রুলস অ্যান্ড রেগুলেশন আলাদা রয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের রুলস অ্যান্ড রেগুলেশন আলাদা রয়েছে। এটা আপনাকে মেনে নিতে হবে এবং আপনাকে সেটাও প্রমাণও দেখানো হবে। তো ফার্স্ট আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে কৃষক বন্ধু সংক্রান্ত আপডেটস দেব যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন ইতিমধ্যেই, তো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেকেই পাননি। তো নতুন কিংবা পুরনো কৃষক হোক সকলেই কিন্তু তাকিয়ে রয়েছেন খরিফ দুই হাজার চব্বিশ মরশুমে টাকার জন্য অপেক্ষা করছেন। ইতিমধ্যেই দুই কোটিরও বেশি কৃষকরা এই প্রকল্পে আবেদন ইতিমধ্যে করেছেন। তো এই প্রকল্পের মাধ্যমে সংখ্যাটাও অনেকটাই বড়। তো এই প্রকল্পে আমরা কবে এই টাকাগুলো পাবো সেটাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, কেন্দ্রীয় সরকারের দুই হাজার টাকা আপনারা জুন মাসে পেয়ে যাচ্ছেন, এটা নিয়ে আর কোনো কিন্তু জল্পনার কারণ নেই বা কোনো রকম বিভ্রান্তির কারণ নেই, কারণ ইতিমধ্যে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে এবং কেন্দ্রীয় সরকার ফার্স্ট সেই টাকাটি রিলিজ করতে চলেছেন। টাকা কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে, যে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে রিলিজ কিন্তু হয়ে যাবে জুন মাসে। সেটা জুন মাসের ফার্স্ট টাইমেও হতে পারে এবং শেষের দিকেও হতে পারে। যেহেতু আমরা ইতিমধ্যে দশটা দিন পেরিয়ে চলে এসেছি, সেক্ষেত্রে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা সম্ভবত পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই ক্রেডিট হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল। এবার চলুন আমরা সেই প্রকল্পের ব্যাপারে যেহেতু আলোচনা করছি না, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে আলোচনা করছি, তো অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আসল তথ্য সকলে যেন সমানভাবে পেয়ে যায়। ফার্স্ট এবার আমি আপনাদের সামনে কৃষক বন্ধু সংক্রান্ত কিছু আপডেটস তুলে ধরছি, অবশ্যই সেটা মনোযোগ সহকারে দেখুন এবং বুঝুন। প্রথমত কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের, যেটা funding of government of West Bengal.
তো কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা দেয় ফার্স্ট একটা কিস্তি খরিফ খরিফ মরশুমের কিস্তির টাকা কিন্তু এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি দিন টাকা দেওয়া হয়। এটাই আপনারা ভুল বুঝছেন। কেন্দ্রীয় সরকার তিনটা কিস্তি দিয়ে থাকে এবং রাজ্য সরকার দুইটা। কেন্দ্রীয় সরকার দেবে মানে রাজ্য সরকারই দেবে এমনটা কিন্তু নয়। রাজ্য সরকারের টাইমলাইনে যখন তিনারা তিনাদের সুবিধে হবেন তখনই কিন্তু টাকা দেয়। এবার আমরা যদি এটি অফিসিয়ালিভাবে দেখতে চাই সেটাও আমরা আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারবো, যেটা কৃষক বন্ধু প্রকল্পের অর্থাৎ রাজ্য সরকার নবান্ন সভাঘর থেকে অফিসিয়ালি গাইডলাইনে বলে দেওয়া হয়েছে যে কবেই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হয়ে থাকে। তো চলুন আমরা অনস্ক্রিনে সেটা আপনাদেরকে সিন করাচ্ছি। দেখুন, এটা হচ্ছে অফিসিয়ালি গাইডলাইন, এগারো নম্বরে বলা হয়েছে, আপনারা চাইলে নিজেও ডাউনলোড করে দেখতে পারেন। এখানে ক্লিয়ার বলা হয়েছে খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হয়। তাহলে আমরা এবার কেন এবার অন্য ডেটে আমরা যাব? এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটা দিন কৃষকদের টাকা রিলিজ করবে, আর রবি মরশুম অক্টোবর থেকে মার্চ। আমরা তো অফিসিয়ালিভাবে জানতে পারছি, এমনটা নয় যে এটা সম্ভাব্য তারিখ, এটা রাজ্য সরকার অফিসিয়ালভাবে জানিয়েছে। তো এবার আপনারা ক্লিয়ার, যদি আপনারা জুন মাসে টাকা না পান কৃষক বন্ধু, জুলাই মাসে পাবেন, জুলাই মাসে না পেলে তার পরবর্তী মাসে পাবেন, তবে সেপ্টেম্বর মাসের আগে আগে দেওয়ার কথা। আর আমরা অনেকবার দেখেছি পিএম কিষাণ দেওয়ার পরবর্তী মাসেই কৃষক বন্ধু দিয়ে থাকে। আশা করি ডাউট আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।